ভালো হয়েছে না করলাটা? হুম,
সালামু আলাইকুম। এই এখন সকালে সকালে মেয়ের পড়া ছিল, দিয়ে আসতে গেছিলাম, তাই দিয়ে এসছি। এখন এসে একটুখানি নাস্তা করছি, নাস্তা করে ওকে আনতে যাবো, এগারোটা ছুটি হবে। হুম, এনে দিয়ে তারপর নিজের কাজে বেরোবো।
একবার লিকার চা খেয়েছো সেটা তো বললে না।
লিকার চা খেয়েছি নাকি আজ?
হুম, রোজ খাও।
রোজ খাই না,
আজকে ছোলা আলু ভাজা হয়েছে, মানে ঘুগনি টাইপের।
খেয়ে নিয়েছিলাম বলে আজ তাই হয়েছিল।
চুপ করো চুপ করো, রোজ করা হয়। আর এখানে ছোলা আলু ভাজার মুড়ি চা বসিয়েছি। ছোলা নাও, ছোলা নাও। এই মুড়ির সাথে ছোলা, ছোলা মুড়ির সাথে চা খেতে ভালো লাগে। তোমার তো মুড়ি খেয়ে নিয়ে চা খাও, তাই না?
হ্যাঁ,
মুস্কানের বাবা সকাল সকাল বাজারে এনেছে, বললাম আমি যাব, আমার না নিয়ে চলে গেল। সাদা বেগুন, এ সাদা বেগুন নিয়ে এসছো কেন?
আর বেগুনটা দামি বেগুন তো, ওই জন্য।
সাদা বেগুন দামি বেগুন নাকি? সাদা বেগুন তো কম দামি নাকি?
দাম বেশি।
এই যে ধনে পাতা, টমেটো, এটা কি? ও ঝিঙে, অনেকদিন পরে এনেছে ঝিঙে, ডাঁটা আলুর ঝোল, মাছ দিয়ে হবে। আর কি মাছ এনেছো তুমি?
শোনা শোনা শোনা,
পোনা মাছ এনেছো?
কিছু ডিম আছে ওতে, দেখো তো ডিমটা দিয়ে কিছু করা যায় কি?
আমি বল আমি বলেছিলাম যে তোমার এ মাছ আনতে, ওই যে মোটা মোটা ভাঙন মাছ, ওটা বেশ ভালো লাগে। নোনা মাছ ভালো লাগে, এগুলো পাবদা, ভাঙন মাছ, এইগুলো খেতে ভালো লাগে। ছোলা মুড়ি কেমন হলো খেতে? হ্যাঁ গো, ছোলা ভালো হয়েছে?
ভালো।
আমরা করে এনেছি, মুস্কান ওখানে খাচ্ছে, আমি এবার মুড়িটা নিয়ে আসি।
তো তুবা আর আমি দুজনেই ঘুমাচ্ছিলাম, এক্ষুনি উঠেছি,
তুই তো সকালে উঠেছিস, উঠে ব্রেকফাস্ট করে ফের ঘুমাচ্ছিলিস?
উঠে ঘুমাচ্ছিলাম। আর তারপরে আমি এখন চান করেছি, দেখি তুবা উঠে পড়েছে। এখন তুবাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এখন তুবার ভাত রেডি করছে, আর এখন খাবো আমরা। খুব রাগ করছে তুবা, তার
ও বলতে দেবে না।
ও কার্টুন দেখবে এখন।
কি হলো, তোমার মা খাবার রেডি করছে?
কি হয়েছে?
চাটনি এখানে কি করছে? চাটনি তুবার জন্য রান্না করেছে,
আ বাবা,
এই তো এটা হচ্ছে ঝিঙে, আলু আর গাজর, মাছ দিয়ে ঝোল করেছি।
বাসন্তী কালারের কি একটা মাছ দিয়ে ঝোল,
মাছটা এই যে এখন কাঁটা ছাড়াচ্ছি, ভাত দেবো।
জ্যান্ত পোনা মাছের ঝোল। ডাক
আর ভাতটা আলাদা করে রান্না করেছি।
হুম, ভাতটা আলাদা করেছে, অন্যদিন একসাথে করে সব। মাছটা দেয় না, মাছটা এই দুবার দিচ্ছে না তো ও চিকেন দেয়, তারপরে সোয়াবিন দেয়, খিচুড়ি করে, এমনি সিদ্ধ ভাত করে, কিন্তু মাছটা ও ভয় করে কেন কাঁটার জন্যে।
হুম হুম
এখন চাটনি তিন চারটে লাইট জ্বালিয়ে কাঁটাগুলো ছাড়াচ্ছে।
ছাড়াচ্ছি।
আর তোমার চাটনি ফেলে দেবে, চাটনি ফেলে দেবে। আমার রান্না প্রায় হয়ে এসছে। এখানে এখানে করলা, মাছের ডিম, মাছের তেল দিয়ে রান্না করছি, একটু চচ্চড়ির মতো করছি। আর আমি ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে রান্না করেছি, ঝিঙে ডাঁটা মাছ। আমাদের বাড়ি কাটাপোনা মাছ খায় না, সব জ্যান্ত মাছই খাই আমরা। কাটাপোনা ম্যাড্রাসি কোনো মরা মাছ আমরা ওইটা আর কি কিনি না, জ্যান্ত মাছ কিনে আর কি কেটে কুটে নিয়ে আসি। তো তেতো করবো, তেতো তেতো করে মাথা খারাপ মুস্কানের বাবা খালি তেতো তেতো। এখন দুটো পাঁচ বাজে, দুপুর তো হয়েই গেল, খাওয়ারও টাইম হয়ে গেল। মুস্কানের পাপা বসবে খেতে। আজকে রান্না করেছি জ্যান্ত পোনা মাছ দিয়ে ঝিঙে আর সজনে ডাঁটা, আর এখানে করলা দিয়ে মাছের ডিম তেল যা আছে সব দিয়ে রান্না করেছি। আজকে মনে হচ্ছে করলাটা আমি খাবো, খুব সুন্দর হয়েছে খেতে। ভালো হয়েছে না করলাটা? হুম
এখন জ্যান্ত মাছের তেল দিয়ে তৈরি তো, ওই জন্য
হুম এমনি কিন্তু করলা, মাছের ডিম, তেল এইসব না দিলে ভালো লাগে না, শুধু শুধু ভালো লাগে না।
মাছের ডিম, তারপর
মাথা
মাথা সুপার কি হলো?
মৌর জন্য একটু ডিম সিদ্ধ করছি। মৌ আজকে সবজির ঝোল দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত খাবে, তাই ওর জন্য আলাদাভাবে কিছু করিনি। ঘরে অনেক মশা, তো এই ঘরে সব মানুষ ওই ঘরে পাঠিয়ে আমরা একটা করে ধূপ জ্বালাচ্ছি। আর এখানে অল আউট, যেহেতু তুবার জন্য আমরা দপদপ দপদপ করছে, তুবার জন্য আমরা ধূপ টুপ দিতে পারি না, যেহেতু ওর একটু অ্যাজমার প্রবলেম আছে। তো ওই ঘরে রেখে দিয়ে গেলে এত মশা সহ্য করা যাচ্ছে না, এত মশা, দিনের বেলাও কামড়ায়, রাত্রিরেও তো প্রচণ্ড পরিমাণে। এই একটা ধূপ দিয়েছি, অল আউট জ্বালিয়েছি, দিয়ে তিন চার ঘন্টা বন্ধ করে রাখবো, সব মশা মরে যাবে। আয় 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 আয়, চলে এলাম পায়রাদের খাওয়াতে। আয় আয় আয়, তো আর ছাদের কাপড়গুলো এবার তুলে নিয়ে চলে যাব। আমাদের টুবা ছুটি, টুবা ঝুটিটা দেখ দেখা যাচ্ছে না, এই তো ঝুটি। দেখ ও বাবা,
কেন
দেখি
রস করে না ওকে।
বন্ধ হয়ে গেছে। আর মুস্কান তো চা চা করে মাথা খারাপ। মুসকান নাও চা আর প্রজাপতি। বাবুন বিস্কুট খাই বললি
হ্যাঁ, প্রত্যেকবারে এরকম করে ধরিয়ে হাতটা লাগে।
এক তুমি চা নাও।
বসো বসো বসো। হুম, চিনি দে।
মৌ দিলাম একটা চা। মৌ আমি তোমার জন্য ভালো প্রজাপতি আনছি। হ্যাঁ, ও চা খেয়ে নিয়ে বসলো এখন বাংলা গ্রামার পড়তে,
দেবাশিস
আর আমিও বসলাম মৌকে নিয়ে একটু। অন্য অন্য সাবজেক্টগুলো মুস্কান নিয়ে বসে, ও নিজে করে, বাংলাটা আমাকে নিয়ে বসতে হয়। এক্ষুনি ঘুমিয়ে উঠে আবার এক্ষুনি হাই তুলছে। মৌ আবার ঘুমাবি? হুম, না না না। আমাদের মৌটা এত বড় ফাঁকিবাজ, যেই আমি পড়তে দেবো সেই তুবার নিয়ে দুজনে কি কি করবে। ওই দেখ তুবা, তুবা। আচ্ছা জানি ওর পিঠের গেঞ্জিটা ওরম কেন রে?
এত লম্বা গেঞ্জি,
আরে তুবা ওই গেঞ্জিটাকে তুবা ওই গেঞ্জিটাকে টেনে টেনে পুরো এরকম গলাগুলো টেনে দুটো টান দিয়ে টেনে টেনে বড় করে দিয়েছে,
লং শার্ট হয়ে গেছে, ফ্রক হয়ে গেছে।
আর মৌ তো টেনে টেনে নাইট করে দিচ্ছে।
আর আমি তাকে ঘাড়ে বেঁধে দিয়েছি ধরে।
এখানে লিখতে দিচ্ছি আমি, এখানে লিখছি, ওকে লিখতে দিচ্ছি, ও ওখানে বসে বসে ওকে নিয়ে বদমাইশি করছে। মৌ, রাত্রে ডিনারের জন্য আজকে আমি রান্না করছি সয়াবিন আলু কষা। কষা মানে মাখা মাখা ঝোল রাখবো, এটা একটু ঝোল দেবো। রুটি আমাদের সব হয়ে গেছে, এবার তরকারিটা করছি। এটা সে ছোটো ছোটো মিনি সয়াবিন যেটা বলে, অল্প করে করছি। তো এখন রাত হয়ে গেছে পৌনে এগারো। এখানে মুস্কান খেতে বসেছে, মৌ তো আধ খাবড়া পড়াশোনা করে এসছে।
বাজে কথা বলবে না।
বাজে কথা না, সত্যি কথা। মুস্কান বল, কটার বিপরীত শব্দ ঠিক করেছে?
পাঁচটা। হ্যাঁ,
মোটে পাঁচটা ঠিক করেছে, বাকি সব ভুল।
এখানটা এটা দেখ।
পুরো এত বড় একটা পাতায় সব ধরেছে, সব পেরেছি।
সব পেরেছিস?
ইয়েস।
মুস্কান ঠিক বলছে?
কি জানি বাবা। হ্যাঁ, থার্ডটা মেমোরি ক্লাস।
হুম, কাল সকালে সব লেখাবো। তো আমি সয়াবিন আলু কষা আর রুটি। মুস্কান বলো কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ
মৌ বলো।
দারুণ।
কেন তুই এক্ষুনি বললি তেলের গন্ধ হয়েছে?
আমি নাক বন্ধ করে খেয়ে নিয়েছি।
কি অসভ্য তেলে গন্ধ মুস্কান।
না মা, ভালো না,
আমার জিভ খারাপ।
নাকে প্রবলেম আছে, নাকে মনে হয় সর্ষের তেল লেগেছে।
তো দুজনা খেয়ে নিক, এবার আমরা খাবো।
তো ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
কি?